মুস্কান, আজকে তুমি কোথায় আসছো?
ব্রহ্মপুত্র নদীর পাশে, এই যে ব্রহ্মপুত্র নদী, অনেক সুন্দর লাগতেছে। এখানে সরিষা লাগানো আছে, আর এই যে ব্রিজ, Mymensingh ব্রিজ, ব্রিজের নিচে আছে।
এই যে আমরা Mymensingh ব্রিজের নিচে অবস্থান করতেছি, আর এই যে মুস্কান। তো
আজকে তিরিশ তারিখ, আমরা বাসায় যাচ্ছি। আমার পাঁচ তারিখ থেকে এক্সাম। সবাই আমার জন্য দোয়া করবেন। একটুকু পড়ি নাই, পড়াচোর এক নাম্বার আমি।
তাই না, দেখবো নি তোমার রেজাল্ট।
হ্যাঁ, সব সবগুলাতে আমার মানে ফেল করবো আমি সবগুলাতে।
সব সাবজেক্টে ডাব্বা আসবে,
ডাব্বা দিব এবার, কারণ বিয়ের পর পড়াশোনা হয় না।
পড়াশোনা করলেই হয়। এই যে বাস স্ট্যান্ড, আমরা এখন বাস স্ট্যান্ডের অপোজিট পাশে তো অবস্থান করতেছি। তো জায়গাটা কিন্তু এই পাশে একটু নোংরা, কিন্তু তারপরেও এই পাশটাতে অনেক সুন্দর লাগতেছে। যখন পানি আসে তখন আরো ভালো লাগে।
সেই ভালো
তো আজকে আমাদের জার্নির ভিডিওটা আপনাদেরকে শেয়ার করব।
ফিলিংসটা অন্যরকম, কারণ অনেকদিন পর বাসা যাচ্ছি, মানে অনেক এক্সাইটেড, খুব ভালো লাগতেছে, অনেক আনন্দ লাগতেছে। নিজের দেশ, নিজের শহর, গ্রামের বাড়ি, শ্বশুর বাড়িতে যাব প্রথমে, তারপর শ্বশুর বাসায় থেকে আমার বাবার বাসায় যাব।
ঝাল চকলেট নাও।
এক টাকা করে না দু টাকা করে? হ্যাঁ হ্যাঁ, আমি নিচ্ছি ওখান থেকে, ওখানে রাখেন।
আপনি ওখানে চা
আমি
তুমি চা খাবে?
কি নেবো সেটা বলো।
স্পিড না, একটা স্পিড অথবা ঠান্ডা মান্ডা
একটু বলে দেখেন,
যেটা লাগে। খাইছো না? তুমি চা খাবে?
না, একটাই নাও, একটা পলিথিনে দেন।
চা অনেক ঠান্ডা,
আমাকে রেখে একা একাই চা খাচ্ছে।
খাও নাও।
না, আমি খাবো না, রাখো, আমি খাবো।
একটু গলার সমস্যা বুঝো না।
আমিও খাবো একটা। সকালে আজকে চা খেয়ে বের হয় নাই, মাথা ব্যথা করে।
চা খাবে?
হ্যাঁ, চা না খেলে হবে?
চা খাবে? তোমার চা কত নিয়েছিলেন?
দশ টাকা।
এই লাল চা দশ টাকা। আচ্ছা,
এটা কি লাল চা খেলেন?
এটা মশলা চা মনে হয়। আচ্ছা দেন,
আরেকটা দিব?
হ্যাঁ দেন,
একটা দেন, মাথা ব্যথা করবে না স্যার আমার।
চা কি
ঠিক আছে, সুন্দর আছে, দেন আরেকটা দেন।
মশলা চা
রাগ করলেন নাকি মামা?
না রাগ করবো কেন? লাল চার কথা বলছেন যে কষ্ট লাগছে।
না না, মশলা চা মামা মিস্টেক, মামা রাগ করছে। ঠিক আছে, আসলেই।
গরম, আমি মুখ পোড়াবো।
আরে মুখ পড়বে না।
মশলা চা,
বলে দাও মশলা চা।
মশলা চা ভালো আছে, মজা।
মুস্কানের চাটাও আমি খাচ্ছি। এই হচ্ছে অবস্থা, বুঝছেন?
প্রচুর গরম, খেতে থাকো, আমি খাবো তারপরে।
চা তো গরমই হয় নাকি?
আমি অত গরম চা খেতে পারি না, আমার জিভা পুড়ে যায়। পরে আর খাবার টেস্ট লাগে না, সব খাবারই খেতে পারি না। বাবার বাসায় যাচ্ছ, কেমন লাগতেছে?
ঠিক আছে না, ভালো লাগছে। তোমার বাসা না, তোমার শ্বশুর বাসায় কেউ চিপস টিপস না মুস্কান?
আমার শ্বশুর বাসা, আর ওর কারো বাসা না, ওর বাবার বাসা না।
চিপস নিবে? চিপস।
নাও।
মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার। আসছে সেদিন বছর ঘুরে, দিচ্ছে ডাক আপন সুরে। কাঁচা আমের টক মিষ্টি, মায়ের হাতে ভাতে ইলিশটি, খেলাধুলো মাটির পথে, সবকিছু যেন মনের মতো। মন বলে চল ফিরে আবার, বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার, স্বপ্ন যাবে বাড়ি আমার। আসছে সেদিন বছর ঘুরে, কোথাও ঘুরে, দিচ্ছে ডাক আপন সুরে, আপন সুরে।